পোলাও আছে।
মোরগ পোলাও, সরিষা ইলিশ কত পিস আনছেন?
হ্যাঁ, সরিষা ইলিশ। জি, সরিষা ইলিশ আনছি পাঁচ পিস। আর এটা রূপচাঁদা, রূপচাঁদাও পাঁচ পিস আনছি।
রূপচাঁদা।
আর রুই মাছ ফ্রাই।
আর এটা
সাদা পোলাও দিয়ে সব আইটেম একশো টাকা করে।
কেউ যদি মনে করে যে না এই জাটকা ইলিশ নেবে আর রূপচাঁদা নেবে, দুইটা মিলা নেবে, তাহলে কিভাবে কি করেন? চারটে নেব।
রাইস একটা নিলে আপনার একশো আশি টাকা পড়বে।
আচ্ছা, আজকে আমরা যে জায়গাটাতে আসছি এটা হইতেছে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম পাইকারি মার্কেট কেরানীগঞ্জের আলম মার্কেটে। আর এই কেরানীগঞ্জের আলম মার্কেটে আসছি আজকে আমরা একবারে পুরো খাঁটি দেশি বাংলা খাবারের খোঁজে, মানে সোজা বাংলা কথা দেশি মাছ মুরগি এগুলো একটু ট্রাই করতে। তো চলেন আসেন দেখি।
জি আসসালামু আলাইকুম আপু, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। মনীষা। এই জায়গাটা হচ্ছে আলম মার্কেটের ঘাট। আজকে মোরগ পোলাও আছে।
মোরগ পোলাও কত পিস মোরগ নিয়ে আসছেন?
হ্যাঁ, আনছি আজকে আঠারো পিস।
আঠারো পিস।
জি,
আচ্ছা, সাথে আর কি আনছেন?
সাথে আনছি সরিষা ইলিশ।
সরিষা ইলিশ কত পিস আনছেন?
জি, সরিষা ইলিশ আনছি পাঁচ পিস।
পাঁচ পিস।
জি, আর এটা রূপচাঁদা, রূপচাঁদাও পাঁচ পিস আনছি।
আচ্ছা, আর এখানে রূপচাঁদা পাঁচ পিস। আর এটা রুই মাছ ফ্রাই।
জি, আর রুই মাছ ফ্রাই।
আর আর এখানে হচ্ছে সালাদ।
জি, আর মাখা সালাদ। হুম, সাদা পোলাও দিয়ে সব আইটেম একশো টাকা করে।
আচ্ছা, মানে কেউ যদি সাদা পোলার সাথে রোস্ট নেয় সেটাও একশো, এটাও একশো, এটাও একশো, ওইটাও একশো।
একশো, হ্যাঁ, মাছ নিলেও একশো, এটাও একশো, এটাও একশো। হ্যাঁ,
আরে যে না এই জাটকা ইলিশ নেবে আর রূপচাঁদা নেবে, দুইটা মিলায় নেবে, তাহলে কিভাবে কি করেন?
দুইটা মিলা নিলে আপনার মাছের পিস এটা আশি টাকা।
আশি টাকা,
হুম, আর এটা ষাট টাকা।
এটা ষাট টাকা।
জি,
তাহলে দুইটা মিলায় যদি নেই তাহলে কত নেবেন? যে আমি এটাও নেব আবার হচ্ছে এটাও নেব, তাহলে সেক্ষেত্রে কি করবেন?
আপনার হ্যাঁ, মানে রাইস একটাই নেবেন।
হ্যাঁ, রাইস একটা নেব,
রাইস একটা নিলে আপনার একশো আশি টাকা পড়বে।
দুশো আশি টাকা, একশো আশি টাকা দেন করেন।
একশো আশি টাকা। ইলিশ
দুপুর হইতে না হইতে এই জায়গায় এত পরিমাণে ভিড় বলার মতো না, সবই মার্কেটের লোক, সবাই সেখান থেকে খাবার নিতেছে।
এখানে কি রেগুলার খাওয়া হয়?
চেয়ারম্যান বাজার।
না, আপনাদের দোকান আছে এখানে, আমরা এখান থেকে।
আচ্ছা, এখানে খাবারের মান কেমন?
খাবার মান ভালো।
খাবারের মান ভালো, বাসার খাবারের মতোই মনে হয়।
হুম, বাসার খাবার মান।
খাবারের ভেরিয়েশন আছে তো, অনেক কিছু নিয়ে আসে।
মোরগ পোলাও একশো। কি লেবু
আর এদিকে শুধু একটা দুইটা দোকান না, খাবারের জন্য অনেকগুলো দোকানই আছে, আর সবগুলো হইতেছে খাঁটি বাংলা খাবারের দোকান।
কি দিব? রূপচাঁদা।
একটা রূপচাঁদা মাছ আর একটা জাটকা মাছ।
এটা রুই মাছ। হুম, এটা রূপচাঁদা, এটা ইলিশ, জাটকা ইলিশ।
একটা জাটকা মাছ
হ্যাঁ, সরষা দিয়া।
সরষা দিয়া। এই টোটালটার দাম কত?
টোটালটার দাম হচ্ছে একশো ষাট টাকা।
তাকদির খাওয়া শুরু করো, খায়া দেখো, আল্লাহর নামে খাও, আর খায়া বলো কেমন।
সালাদ নেন।
কি দিয়ে খাইতেছস?
ভাই ইলিশ মাছ আর রূপচাঁদা,
ইলিশ মাছ আর রূপচাঁদা, সরষে ইলিশ।
সরষা ইলিশ।
স্বাদ ভালো, ভালো লাগতেছে খাইতে, ঘরের মতো। যাক, এটা একটা হিডেন জেম, এখানে আসলে সবাই আসে না। আর এখানে বসে খাওয়ার স্বাদটাই অন্যরকম। এখানে পাশে হইতেছে তোমার এই যে বুড়িগঙ্গা নদী, আর এই নদীটার এই পাশেই বসে খাইতেছে আমাদের প্রেমিক পুরুষ। কোন মাছটা বেশি ভালো লাগতেছে তাকদির, জাটকা নাকি না?
রূপচাঁদা। স্বাদ কেমন ভাই?
স্বাদ ভালো, দেশি মাছ তো। জাটকা, জাটকার স্বাদটা একদম র না, র ছিল না।
রূপচাঁদা না একটু নূতন।
রূপচাঁদা নুনতাই হয়, কারণ রূপচাঁদা তোমার নদীর হয় না, রূপচাঁদা সাগরের হয়। স্বাদ এগুলো ভালো ছিল, মানে একদম ঘরে ফ্লেভার। দেখো এখানে এই রূপচাঁদা জাটকা, এটা পোলাও শহর তুমি পাইতাছো এখানে কত, একশো সত্তর টাকা। আর তুমি যদি রেস্টুরেন্টে যেতা, এই একটা রূপচাঁদার দাম পড়তো তিনশো টাকা, একটা জাটকা দুইশো টাকা, তিনশো দুইশো পাঁচশো, আর পোলাও আরো একশো, ছয়শো। তার মানে পুরো প্যাকেজটা তোমার নিতে তো ছয়শো টাকায়। আর যেখানে এখন তুমি এই আলম মার্কেটের সামনে কেরানীগঞ্জে এই পুরো প্যাকেজটা পাইতেছো মাত্র একশো সত্তর টাকায়, সেটা ভালো না? মানে বসে হচ্ছে তারা মূলত দুপুর দেড়টা বাজে, দেড়টা বাজে বসে, আর আড়াইটার মধ্যে শেষ হয়ে যায়। মার্কেটে যারা আছে তারা এখানে শেষ করে। তবে স্বাদ ভালো। নদী জাটকা থাকে হইতেছে একবারে মনে করো নরম তুলতুলে, আর মাছটা যখন ইলিশ হয়ে যায়, পরিপক্ক ইলিশ হয়ে যায়, ওর স্বাদটা থাকে না। আর এখানে জাটকা মাছ অ্যাভেলেবেল, কারণ পাশে হইতেছে তোমার বুড়িগঙ্গা নদী। বাসা কোথায়? বাসা ভোলা। ভোলা থেকে এখানে কেন? ভোলা থেকে এখানে কেন? লঞ্চে করে আসছো? বরিশাল ভোলা থেকে। পরিবারে কে কে আছে?
মা।
মা, বাবা সব কি এখানে থাকে না ভোলাতে? ভোলাতে। তো তুমি ভোলা থেকে এখানে আসছো, কবে আসছো? আজকে? আজকে আসছো? মা বাবার বলে আসছো না না বলে আসছো? বলে আসছো। পরে আবার কি চলে যাবা নাকি না থাকবা?
বাঙালি চাই।
হ্যাঁ, সকালে কিছু খাইছিলা?
বাঙালি বাঙালি।
সকালে কিছু খাইছো না খাও নাই? সকালে কিছু খাও নাই?
আমাদের চারপাশে এরকম অনেক অভুক্ত মানুষ থাকে যারা হয়তো বা চক্ষু লজ্জার ভয়ে বলতে পারে না যে না আমার একটু খিদে লাগছে, আমাকে একটু খাওয়ান। তো আমরা আমাদের আশেপাশে যাতে এই মানুষগুলোর দিকে একটু তাকাই, তারা যাতে কখনো অনাহারে না থাকে, নিজের সাধ্য মতো যে যেভাবে পারি তাদেরকে যেন একটু সাহায্য করি।